অবস্থা থেকে তার একটা শ্বাস নেবার অবস্থায় তারা তৈরি হয়েছে কিন্তু বাংলাদেশের মানুষের যে অসাধারণ বিজয় মানুষের গণভুত্থানের মধ্য দিয়ে মানুষ তার অধিকার এবং যে বিশাল সম্ভাবনা তার আজকে উন্মোচিত হয়েছে দুর্ভাগ্যজনকভাবে ভাবে আমাদের গণবুত্থানের যে সাফল্য বাংলাদেশের মানুষের যে নতুন অভিযাত্রা দুর্ভাগ্যজনকভাবে ভারতীয় শাসকরা বিশেষ করে নরেন্দ্র মোদীর যে হিন্দুত্ববাদী সরকার তারা গত এক মাসে তাদের তৎপরতা দেখা যাচ্ছে এই সাফল্যকে তারা গ্রহণ করতে পারেননি শেখ হাসিনার সরকারের পতনকে নরেন্দ্র মোদীর সরকার নিজেদের পতন হিসাবে নিজেদের পরাজয় হিসাবে তারা বিবেচনা করছেন এই কারণের জন্য বাংলাদেশ বিরোধী নানা তৎপরতা এখনো পর্যন্ত তারা অব্যাহত রেখেছেন আমরা সরকারের সাফল্য নিয়ে অনেক কথা হয়েছে গত এক মাসে অনেকগুলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এই তিরিশ দিনের সরকারি সাফল্য ব্যর্থতার পুরোপুরি মূল্যায়ন করবার কোনো সুযোগ নেই কিন্তু আমি সংক্ষেপে কয়েকটা ব্যাপারে আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই সরকার ইতিমধ্যে নানা জনের নানা দাবি পূরণ করছেন কিন্তু এই গণ আন্দোলন গণজাগরণ গণ অভ্যুত্থানে যে শ্রমিক শ্রমজীবী সাধারণ মানুষ যারা সবচেয়ে বেশি নিহত হয়েছেন জীবন দিয়েছেন যারা সবচেয়ে বেশি আহত হয়েছেন তাদের কোনো দাবি এখনও পর্যন্ত সরকারের ধৈর্য নিয়ে শোনার পর্যন্ত সময়টা তাদের হয়নি বরঞ্চ আমরা দেখলাম একজন উপদেষ্টা তিনি বরঞ্চ উল্টো ধমক দিচ্ছেন শ্রমিকদেরকে আমি কথাটা বলবো এখন ধমক দেবার সময়টা নয় তাদের কথা শুনুন আলোচনা শুনুন আমরা শিল্পাঞ্চলে সেখানে শিল্প বিরোধী কোনো তৎপরতা চললে নিশ্চয়ই তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা অবস্থান গ্রহণ করব কিন্তু আপনি এরকম একটা গণঅভ্যুত্থানের পরে যেই গণঅভ্যুত্থান মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে এই সরকারে বাস্তবে শ্রমজীবী সাধারণ মানুষ তাদের কোনো প্রতিনিধিত্ব এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না তাদের কোনো ক্ষমতায়ন হয়েছে জোর দিয়ে এ বলবার কোনো সুযোগ এখনও পর্যন্ত নাই আশা করি আপনারা আপনারা আপনাদের ভাষাতে আপনারা মানুষের প্রতি সম্মান মর্যাদা এটাকে অব্যাহত রাখবেন সেই জায়গাটাকে আমরা দেখতে চাই দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা যেটা ইতিমধ্যেই তিরিশ দিন পার হয়েছে এখনো পর্যন্ত আপনারা অনেকগুলো গুরুত্বপূর্ণ পদক্ষেপের পরও আপনাদের কাজের কোনো এজেন্ডা প্রকাশ করেননি তিরিশ দিনে আপনারা কী কী গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবেন কী কী সংস্কারগুলো করবেন আপনাদের টেনিওরে পরিষ্কার করে কথাগুলো বলা দরকার এখনও পর্যন্ত আপনাদের পরিষ্কার কোনো রোড সম্পর্কে বাংলাদেশের মানুষ আমরা কিন্তু এখনো পর্যন্ত জানতে পারিনি নিশ্চয়ই আমি বলবো আপনারা আপনাদের আলাপ আলোচনা করে এই আন্দোলনের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যারা ছাত্র তরুণদের সাথে যেমন আলাপ আলোচনা করছেন সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে কী গুরুত্বপূর্ণ রিফর্ম করতে হবে কোথায় সংস্কার করতে হবে কোথায় হাত দিতে হবে কোথায় আমাদেরকে পরিবর্তন করতে হবে আলাপ আলোচনা করে একটা পড়া একটা সমঝোতা এটা তৈরি করার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার আপনারা মডারেটর হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন এই কাজটা জরুরিভাবে আপনাদের শুরু করা দরকার এই কাজের মধ্যে আপনাদের টেনীয়রে কোন কাজগুলো আপনারা করবেন সে ব্যাপারে আপনারা একটা বোঝাপড়া তৈরি করুন কোন কাজগুলো সংবিধানের অনেকগুলো গুরুত্বপূর্ণ সংশোধনী আনতে হবে অনেকগুলো গুরুত্বপূর্ণ বোঝাপড়া লাগবে কোন কাজগুলো পরবর্তী নির্বাচিত সরকার জনগণের পপুলার ম্যান্ডেট নিয়ে যারা সরকার গঠন করবেন জাতীয় ক্ষমতার ভিত্তিতে কোনগুলো তারা বাস্তবায়িত করবেন এ ব্যাপারেও একটা বোঝাপড়া থাকা দরকার সরকারকে বলতে চাই ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকেই সরকারের সাথে নানাভাবে তারা তাদের সাথে জুটে যাচ্ছেন তাদের অনেকেরই ক্ষমতায়ন হচ্ছে আমি গতকালকে এক জায়গায় বলছিলাম যদি ঘটনাক্রমে ফ্যাসিবাদী দুঃশাসন যদি আরও কিছুদিন যদি অব্যাহত থাকতো এদের চোদ্দো আনাকেই সরকারের বা আন্দোলনের কাতারে এদেরকে কিন্তু দেখা যেত না সুতরাং পরিস্থিতির কারণের জন্য যারা এখন মুখ দেখে বাইরে বেরিয়ে এসছেন এদের ব্যাপারে সচেতন থাকা দরকার সাবধান থাকা দরকার ব্যক্তিগত গোষ্ঠীগত কোনো লিপসার কারণে সরকার যেন বিভ্রান্তর হয় সরকার যেন বিপর্যস্ত না হয় সরকার যেন ব্যর্থ না হয় এগুলো গভীর মনোযোগের সাথে এগুলো ঠিক করা দরকার শেষ কথা যেটা বলবো আপনি জানেন পুঁজির একটা ধর্ম আছে সে নিজেকে আরও বাড়াতে চায় নিজেকে এবং এখানে অনেক পুঁজি অনেক জবরদস্তি করতে চায় সে নিজের একটা আগ্রাসী চরিত্র আছে ক্ষমতারও ক্ষমতা নিজেকে বাড়িয়ে তুলতে চায় ক্ষমতার বরাবরই একটা আগ্রাসী চরিত্র থাকে প্রত্যেকে যে যত ক্ষমতাবান আরও ক্ষমতাবান হয়ে উঠতে চান যত শাসকরা যত ক্ষমতাবান হন জনগণ সাধারণ মানুষ তত বেশি উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে থাকেন আশা করি যারা এখন অন্তর্বর্তী সরকারে আছেন আপনাদের কাজ একটি সম্পর্কে আপনাদের পরিষ্কার ধারণা থাকবে বোঝাপড়া থাকবে আপনারা একটা দৌড় শুরু করেছেন কিন্তু কোথায় আপনারা থামবেন কোথায় আপনাদের জ্যোতি টানতে হবে কোথায় বিরতি দিতে হবে এ ব্যাপারে পরিষ্কার বোঝাপড়া পরিষ্কার হিসাব থাকা দরকার রাজনৈতিক দল সামাজিক সংগঠন ছাত্র তরুণরা আমরা সবাই আপনাদের পেছনে আছি আপনারা সফল হবেন সার্থক হবেন কিন্তু কোনো উস্কানিতে আপনাদেরকে অনেকে উস্কানি দেবার চেষ্টা করছে বিভ্রান্ত করবার চেষ্টা করছে এগুলোতে আপনারা জড়িয়ে পড়বেন না এটা নিশ্চয়ই আমরা দেখতে চাই আমি আশা করব সরকার তারা সফল হবেন অন্তর্বর্তী সরকার সফল হলে তাদের এজেন্ডার মধ্য দিয়ে বাংলাদেশের সম্ভব